আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমার দিন দরদি প্রত্যেক ছোট বড় ভাই বোনেরা, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন Islamic Shikka চ্যানেলের পক্ষ থেকে মুবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিও অতি গুরুত্বপূর্ণ। আপনারা মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো আজকের এই ভিডিও হলো নামাজের দোয়াসমূহ। নামাজের দোয়াসমূহ আমরা সকলেই নামাজ সালাত আদায় করে থাকি, নামাজ আদায় করে থাকি। তো নামাজের মধ্যে অনেকগুলা দোয়া আছে, সেইগুলা আমরা সহি এবং শুদ্ধভাবে পড়তে হবে নামাজের মধ্যে। জমি যদি আমাদের এই দোয়াগুলা যদি সহি এবং শুদ্ধ না হয় তাহলে আমাদের নামাজও সালাত শুদ্ধ হবে না। তো দর্শক, আমরা অনেকে এই দোয়াগুলা জানি, কিন্তু অনেকের আমাদের সহি এবং শুদ্ধ হয় না। তাই আপনারা একটু ধৈর্য ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজ আপনাদেরকে আমি এই নামাজের দোয়াগুলা, ছানা, নামাজ আরম্ভ করার আগে কি দোয়া পড়তে হয়, তাশাহহুদ, তারপর নামাজের দুরূদসমূহ বলো, তারপর দোয়া মাসুরা, এগুলো আপনাদেরকে শিখিয়ে দিব সুন্দরভাবে, সহি এবং শুদ্ধভাবে ইনশাআল্লাহুল আজিজ। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন, পেয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন এবং কোথায় থেকে ভিডিওটি দেখছেন আপনি কমেন্টের মাধ্যমে মতামত জানাতে পারেন। তারপর আপনারা কমেন্টের মাধ্যমে আপনারা নিজের নিজের মতামত পেশ করবেন, কোন ধরনের ভিডিও বানিয়ে দিব সেটাও আপনারা মতামত পেশ করতে পারবেন। তো চলুন শুরু করছি আজকের এই ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজের দোয়াসমূহ। ছানা বলো। প্রশ্ন উত্তর, ছানা হলো, ছানা কাকে বলে? ছানা সুবাহান, আমরা যে পড়ে থাকি সুবাহানাকা আল্লাহুম্মা, এইটা। তো আপনারা দর্শক, আপনারা আমার সঙ্গে মনোযোগ সহকারে মনে মনে ঠোঁট নেড়ে আপনারা পড়বেন। আশা করি অল্প দিনের মধ্যে আপনারা সহি এবং শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দর্শক, আমরা অনেকেই এই জায়গায় ভুল করে ফেলি, ও বেহামদিকা বলে ফেলি, ওয়া তাবারাকাস সমুকা এইভাবে বলে ফেলি, ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুকা এইভাবে বলে ফেলি। তো আপনারা লক্ষ্য করবেন এই জায়গা এবং এই জায়গা সহি সহি এবং শুদ্ধ করার সানাকে। আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন, ঠোঁট টেড়ে আমার সঙ্গে বলুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর প্রশ্ন, নামাজ আরম্ভ নামাজ আরম্ভ করার আগে কি দোয়া পড়তে হয়? আমরা অনেকেই জানি আর অনেকে ছোটবেলা পড়েছি কিন্তু ভুলে গেছি। নামাজ আরম্ভ করার আগে কি দোয়া পড়তে হয়, আসুন আজ আপনাদেরকে আমি জানিয়ে দিব। উত্তর, নামাজ আরম্ভ করার আগে এই দোয়া পড়তে হয়। দোয়াটি কি আপনারা মনোযোগ সহকারে আমার সাথে মনে মনে পড়ুন, ঠোঁট নেড়ে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। দর্শক, আমি ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিচ্ছি আপনাদেরকে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আবার বলছি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। প্রশ্ন, তাশাহহুদ বলো। উত্তর, তাশাহহুদ হচ্ছে আত্তাহিয়াতুর নাম। তো দর্শক, নামাজের মধ্যে তাশাহহুদ এক এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাশাহহুদ পড়া ওয়াজিব। তাই আমাদের এই ওয়াজিব যদি তরক হয়ে যায়, ভুল হয়ে যায়, আমাদের নামাজ সহি শুদ্ধ হবে না, আমাদের সহসজদা দিতে হবে। তো নামাজের ওয়াজিব যদি তরক হয়ে যায়, ভুল হয়ে যায়, তাহলে সহজ সহজদা যদি আমরা না দেই, আমাদের নামাজ শুদ্ধ হবে না। তাই অতি গুরুত্বপূর্ণ এই দোয়াটি তাশাহহুদ, আপনার মনোযোগ সহকারে শুনবেন এবং শিখবেন। তাশাহহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু। আবার বলছি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দর্শক, আমরা প্রায় সময় অনেকেই পড়ে থাকি এইভাবে, আত্তাই আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবা ওয়াত-তাইয়্যিবাতু, এই জায়গায় ভুল করে ফেলি, এই জায়গায় ভুল করে ফেলি, তারপর ভুল করে ফেলি আমরা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এই জায়গায় আবার ভুল করে ফেলি, আসসালামু আলাইনা, এই জায়গায় আবার ভুল করে ফেলি, আশহাদু আল্লা ইলাহা এইভাবে আমরা পড়ে ফেলি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, এইভাবে আমরা এখানেও ভুল করে ফেলি, এখানেও ভুল করে ফেলি। তো দর্শক, আসুন আবার আপনাদেরকে সহি এবং শুদ্ধভাবে তাশাহুদটা শিখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আপনারা তাশাহুদটা শিখে নেবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আবার বলছি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রশ্ন, নামাজের দুরূদ সমূহ। তাশাহুদের পরে আমরা যে নামাজে দুরূদ শরীফ পড়ে থাকি, দুরূদ শরীফ কাকে বলে? আল্লাহুম্মা সাল্লি আলা এবং আল্লাহুম্মা বারিক আলা। এই আল্লাহুম্মা সাল্লি আলা এবং আল্লাহুম্মা বারিক আলা এই দুইয়ে এই দুটোটার নাম হচ্ছে দুরূদ শরীফ। তো আসুন আমরা সহি এবং শুদ্ধভাবে দুরূদ শরীফ শিখে নেই। আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং শেখার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশ্ন, দোয়া মাসুরা বলো। আমরা অনেকেই দোয়া মাসুরা কাকে বলে আমরা জানি না। দর্শক, আজ আপনাদেরকে আমি শিখিয়ে দিব দোয়া মাসুরা কাকে বলে এবং দোয়া মাসুরা কিভাবে সহি এবং শুদ্ধভাবে পড়তে হয় শিখিয়ে দিব ইনশাআল্লাহ। দোয়া মাসুরা বলা হয় আল্লাহুম্মা ইন্নী জলামতুর নাম দোয়া মাসুরা। দোয়া মাসুরা আল্লাহুম্মা ইন্নী জলামতুকে বলা হয়ে থাকে। তো দর্শক, বলে দিচ্ছি, আপনার মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সম্মানিত দর্শক, আজ এখানে সমাপ্ত করতে যাচ্ছি। আগামী আগামীতে আবারও ইনশাআল্লাহ আপনাদের সামনে নিয়ে আসব পাক পবিত্রতা, পাক পবিত্রতার প্রাথমিক জ্ঞান। এই ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো ইনশাআল্লাহুল আজিজ। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।